নমস্কার, আমি শোভনদেব ঘোষ। প্রথমেই আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি অনেক দিন ভিডিও তৈরি করতে পারিনি। কারণটা হচ্ছে এতদিন আমার যেখানে অফিস ছিল, যেখানে আমি ক্লাস করাতাম, সেটা রেন্টে ছিল। বর্তমানে আমার নিজস্ব অফিস, নিজের ক্লাসরুম তৈরি করার জন্য এই সমস্ত সেট আপ রেডি, সব ট্রান্সফার করা, এইসব কারণে ব্যস্ত থাকার কারণে আমি এই কদিন ভিডিও তৈরি করতে পারিনি। এখন থেকে আবার ধারাবাহিকভাবে প্রত্যেক দিনই ভিডিও তৈরি করব। আর এখন থেকে আমি শুধু সেক্টরের উপরেই আলোচনাটা করব। যদিও আমি স্টক নিয়ে সেরকমভাবে কোনোদিনই আলোচনা করিনি, কারণ আমি SEBI র নিয়ম মেনে চলতেই পছন্দ করি। তাহলে এখন থেকে আমরা ওভারঅল বাজারের একটা কী পরিস্থিতি চলছে সেটার উপরেই আলোচনা করব। প্রত্যেক দিন আমি ভিডিও তৈরি করব সোম থেকে শুক্র। এখানে যে শিটটা দেখতে পাচ্ছেন এটা Google sheet, এটা নর্মাল কোনো এক্সেল শিট নয়, এটা লাইভ মার্কেটে কন্টিনিউ আপডেট হতে থাকে। চলুন এখান থেকে আমরা কি কি ইনফরমেশান পেতে পারি আর সেগুলো আমাদের কিভাবে কাজে লাগতে পারে একটু বুঝে নিই। প্রথমে দেখুন, একদম যদি আমি বাঁদিকে চলে আসি, এখানে পেজটা অনেকটা ছোট লাগবে কারণ এখানে অনেক রকম ইনফরমেশান রয়েছে। আমি এটাকে প্রথমেই টু হান্ড্রেড পার্সেন্ট করে নিই, তাহলে সকলের বুঝতে একটু সুবিধা হবে। আমাকে একটু টেনে টেনে দেখাতে হবে ঠিকই, কিন্তু তবু আমাদের জন্য এটা সুবিধা হবে। প্রথম আমরা এই পুরো শিটটাকে যদি বুঝতে চাই, প্রথমে দেখুন এখানে এই যে বেশ কিছু নীল কালার রয়েছে, প্রত্যেকটা নীল কালার এই লিঙ্ক রয়েছে। প্রথমে ধরুন জি business একটা চ্যানেল, business চ্যানেল, যেখান থেকে আমরা business এর বিভিন্ন, বিশেষ করে শেয়ার বাজার সংক্রান্ত business এর বিভিন্ন ইনফরমেশান পেতে পারি, সেটা এই লিঙ্ক থেকে হতে পারে। কোন কোম্পানির কবে রেজাল্ট বেরোবে যদি আপনি জানতে চান, সেটা এই লিঙ্ক থেকে জানতে পারবেন। বাজার কবে কবে ছুটি থাকবে সেইটা এই লিঙ্ক থেকে জানতে পারবেন। আজকে কোন শেয়ারগুলো সবথেকে বেশি বেড়েছে, অল ইন্ডিসেস, প্রত্যেকটা ইন্ডেক্সের কি অবস্থা চলছে সেটা এখান থেকে জানতে পারবেন। গ্লোবাল ইন্ডিসের, বিশ্ব বাজারের কি অবস্থা সেটা এখান থেকে জানতে পারবেন। আর সবশেষে এখানে এরকম কিছু স্টকের নাম আপনার সামনে আসবে যেই স্টকগুলো ফিফটি টু উইকস লো থেকে বাউন্স করা শুরু করেছে। এটাকে কিন্তু কেউ আবার টিপস হিসাবে ভাববেন না, এগুলো সমস্তটাই অ্যানালাইসিসের উদ্দেশ্যে এরকম কিছু স্টক ফিল্টার করা রয়েছে যেই স্টকগুলো একদম বটম থেকে ওপর দিকে জাস্ট উঠতে শুরু করেছে। এছাড়াও দেখুন এখানে বিভিন্ন সেক্টর সংক্রান্ত অনেক ইনফরমেশান রয়েছে। আমি যদি আস্তে আস্তে এই দিকে সরি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন প্রথমেই রয়েছে নিফটি, এখানে রয়েছে আজকে কি রেটে ক্লোজ করেছে, আজকে কত পার্সেন্ট আপ বা ডাউন রয়েছে। আর এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে নিফটি শেষ পঞ্চান্ন দিনের মধ্যে সর্বোচ্চ দাম কোথায় গেছিল, আজকের ক্লোজিং সেখান থেকে সেই সর্বোচ্চ দাম থেকে কত পার্সেন্ট নিচে রয়েছে। এবং এখানে দেখতে পারবেন আপনারা পঞ্চান্ন দিনের সর্বনিম্ন দাম কত এবং সেই সর্বনিম্ন দাম থেকে আজকের যে ক্লোজিংটা, সেই ক্লোজিংটা কত পার্সেন্ট ওপরে। তো এই দুটো পার্সেন্টেজ দেখলেই আমরা খুব সহজেই বুঝে যাচ্ছি যে নিফটি বর্তমানে লোয়ের কাছেই আছে, হাই থেকে অনেকটাই দূরে রয়েছে। এছাড়াও এখানে আমরা এটা একটা শর্ট ভিউ পেলাম পঞ্চান্ন দিনের। আমরা যদি একটু ডান দিকে সরে আসি তাহলে দেখুন এখানে আরও কিছু ইনফরমেশান আমরা পাবো। সেটা হচ্ছে এখানে দেখুন ফিফটি টু উইকস হাই, অর্থাৎ বাহান্ন সপ্তাহে সর্বোচ্চ দাম এখানে নিফটির কত ছিল। এখানে আমি নিফটি দিয়ে বলছি, প্রত্যেকটা সেক্টরেরই একই ইনফরমেশান আমরা পাবো। আমি আস্তে আস্তে স্ক্রল করব, শুধু একটা রো যদি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি আশা করি বাকিগুলো আপনারা বুঝে নিতে পারবেন। এখানটা বলছে যে আজকে যেটা ক্লোজিং, সেই ক্লোজিংটা হচ্ছে এই পঞ্চান্ন দিনের হাই থেকে কত, সরি পঞ্চান্ন দিন নয়, বাহান্ন সপ্তাহের হাই থেকে কত পার্সেন্ট নিচে রয়েছে সেটা এখান থেকে আমরা বুঝতে পারবো। আর এটা বুঝতে পারবো যে পঞ্চান্ন দিনের, আবারও পঞ্চান্ন দিন বলে ফেলছি ভুলবশত, বাহান্ন সপ্তাহের লো থেকে কত পার্সেন্ট ওপরে রয়েছে আজকের ক্লোজিং। তাহলে এই দুটো পার্সেন্টেজ দেখলে আমরা বুঝতে পারি যে নিফটি কিন্তু এখন ডাউনের দিকে আছে, লোয়ের কাছাকাছি আছে, হাই থেকে অনেকটাই দূরে রয়েছে। আর সেটা আরও সহজে আমাদেরকে এই কালার হার্টগুলো বুঝিয়ে দেয়। যখনই কোনো সেক্টরের পাশে ইয়েলো হার্ট থাকে তখন আমাদের বুঝে নিতে হবে সেই সেক্টরটা বা সেই ইন্ডেক্সটা এখন লোয়ের কাছাকাছি রয়েছে। আর একইভাবে যদি হাইয়ের কাছে থাকে তখন সেটা গ্রিন কালারের হার্ট শো করে। এই দেখুন আমি আস্তে আস্তে স্ক্রল করছি, একটু বাঁদিকে যদি কোম্পানি বা ইন্ডেক্সগুলোর নাম দেখেন, এই যে এখানে ইন্ডেক্সগুলোর নাম রয়েছে। আর আরও সুবিধা হয় এই যে এখানেও নাম রয়েছে, এইদিকে ডান দিকে, ওখানে সিম্বল ছিল, এখানে ডান দিকে প্রত্যেকটা ইন্ডেক্সের নাম রয়েছে। এখানে নিফটি ফিফটি বলুন, প্রত্যেকটা সেক্টর আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন কত রকম ইনফরমেশান এখান থেকে পেতে পারেন। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, এই দেখুন প্রত্যেকটা সেক্টরের কিন্তু আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন কোনটা কী অবস্থায় আছে। এখানে এখনও অনেকগুলো সেক্টর এখনও লোয়ের কাছে আসেনি, হাইয়ের কাছেই রয়েছে। তার মানে এটা এমনটাও হতে পারে যে আরও কারেকশান বাজারে জায়গা আছে। যদিও আমি আবারও বলবো এটা আমার ওপিনিয়ন, কেউ আমার কথা শুনে কোনো সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নেবেন। আর আমি এখানে একটা ব্রডার ভিউ নিয়ে আলোচনা করছি, কোনো স্টক স্পেসিফিক নয়। এরপরে আপনারা যেটা দেখতে পারবেন ফাইভ এস এম, এটা একটা টেকনিক্যালের পার্ট। তারপরে এখান থেকে টেকনিক্যাল চার্ট দেখতে চাইলে এইভাবে টেকনিক্যাল চার্ট ওপেন হয়ে যাবে। এখানে ইন্ডেক্সের নাম রয়েছে। আমি প্রথমে নিফটি ফিফটি নিয়েই আলোচনা করছিলাম। দেখুন এখানে টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, ওই ফাইভ এস এম এর ওপরে বেস করেই এটা করা রয়েছে। দেখুন এখানে লিখেছি latest indication of five S M A. Five S M এর নিচে সেটা কোনো শেয়ারের প্রাইস হোক বা ইন্ডেক্স হোক যদি চলতে থাকে, সেটা টেকনিক্যালের প্রথম নেগেটিভ ইন্ডিকেশান বলে ধরা হয়। এখানে কিন্তু আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। ভিক্স ব্যতিক্রম, ভিক্স যদি আপ থাকে সেটাই নেগেটিভ, আর বাকিগুলো দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা সেক্টর কিন্তু টেকনিক্যালের বেসে ফাইভ এস এম এর নিচে চলছে, অর্থাৎ প্রথম নেগেটিভ ইন্ডিকেশান কিন্তু অলরেডি ওরা ভেঙেই দিয়েছে, মানে অলরেডি নেগেটিভ ইন্ডিকেশানের মধ্যে দিয়েই যাচ্ছে। এরপরে এখানে দেখতে পারবেন প্রত্যেকটা সেক্টরের আজকের কত হাই লো করেছে। এখানে তার পিভট, সাপোর্ট, রেজিস্ট্যান্সগুলো আছে, এগুলো সবটাই অঙ্ক করে ক্যালকুলেট করা। আমি আমার স্টুডেন্টদেরকে সেই সমস্ত ক্যালকুলেশান শিখিয়ে দিই, যেখানে কি ক্যালকুলেট করে এই জিনিসগুলো বসানো রয়েছে, এগুলো সবটাই অটো আপডেট হয়ে যায়। আবার কালকে আজ রাত বারোটার পরেই আগামীকালকের জন্য এখানে অটো আপডেট হয়ে চলে আসবে যে কোথায় কোথায় সাপোর্ট নিতে পারে, কোথায় রেজিস্ট্যান্স নিতে পারে।
আর যখনই পিভটের নিচে প্রাইস চলতে থাকে তখন সেটা একটা নেগেটিভ ইন্ডিকেশানের মধ্যে পড়ে টেকনিক্যাল হিসাবে, তখন এখানে এরকম রেডিশ কালারে শো করে। আর যদি লাইভ মার্কেটেই এর কালার চেঞ্জ হয়ে যায়, যদি এর উপরে চলতে থাকে প্রাইস, তখন এটা গ্রিনিশ, এরকম গ্রিনিশ কালারে শো হতে থাকে। এটা হচ্ছে আজকের জন্য ছিল পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স কি। আগামীকালকেরটাও আবার আজ রাত বারোটার পরে অটো আপডেট হয়ে যাবে। সবটাই এখান থেকে আমরা দেখতে পারবো। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা দেখতে থাকুন প্রত্যেকটা সেক্টরে আজকে কী পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স ছিল। এইভাবে কিন্তু কন্টিনিউ এটা আপডেট হতে থাকে। এছাড়াও লাইভ মার্কেটে তো আপডেট হতেই থাকে। এই দেখুন ওপরে লেখা থাকে লাস্ট আপডেট কখন হয়েছে। এই আজকে আপডেট হয়েছে লাস্ট তিনটে একত্রিশ বেজে এক সেকেন্ডে ফাইনাল আপডেট হয়ে গেছে। তারপর তো আর কোনো বাজারে মুভমেন্ট হয়নি, তাই কোনো আপডেটও আমরা দেখতে পাচ্ছি না। যদি এটা সরাই এখানটা দেখতে পারবেন, এখানটা না প্রায়ই দেখবেন কন্টিনিউ আপডেট চলতে থাকে। শুধু এখন বন্ধ মার্কেট বলে এখানে আমরা কোনো আপডেট দেখতে পাচ্ছি না। এটা ছিল নিফটির পার্ট। আমি আস্তে আস্তে যদি স্ক্রল করতে থাকি তাহলে আপনাদের পুরো ব্যাপারটাই বুঝতে সুবিধা হবে। এই দেখুন, যদি এই জায়গা থেকে দেখাই তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা দেখতে থাকুন। এখানে নামগুলো দেখবেন আর কোনটা কী অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, পঞ্চান্ন দিনের হাই থেকে ফিফটি টু উইক্সের হাই লো থেকে সমস্ত ইনফরমেশানগুলোই আমি আস্তে আস্তে স্ক্রল করছি। আপনারা প্রয়োজনে ভিডিও পজ করে করে দেখে নেবেন। এই যে এই দুটোর ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, এই দুটো সেক্টর হচ্ছে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ। এরা কিন্তু নতুন লো ফর্ম করলো, যেই কারণে এখানে fifty two weeks fifty five ডেজের লো থেকে আরও নিচে চলে আসলো। ফলে এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি এগুলোর অবস্থা আর বেশি রকমভাবে খারাপ, স্মল ক্যাপ এবং মিড ক্যাপ। বাকিগুলো প্রত্যেকটাই আমি আস্তে আস্তে আবার স্ক্রল করছি, দেখতে থাকুন। বিশেষ করে আরেকটু এই জায়গা থেকেই দেখতে থাকুন, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। এই জায়গা থেকে দেখতে থাকুন, আমি আস্তে আস্তে স্ক্রল করছি, একটু একটু করে দেখুন। যেহেতু পেজটা অনেক বড়, আমাকে টু হান্ড্রেড পার্সেন্ট করে দেখাতে হচ্ছে, ফলে একবারে তো সম্পূর্ণটা ধরে না, তাই আমি আস্তে আস্তে স্ক্রল করছি। আপনারা প্রয়োজনে একটু ভিডিও পজ করে করে দেখে নেবেন। আবার ডান দিকের অংশেও একইভাবে আমি ডান দিকটায় সরে আসব, সেখানেও একইভাবে আমি স্ক্রল করতে থাকবো যাতে আপনাদের ইনফরমেশানগুলো বুঝতে সুবিধা হয়। এখানে আসলাম, আমি আস্তে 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 স্ক্রল করছি, আপনারা দেখতে থাকুন প্রত্যেকটা কী অবস্থানের মধ্যে রয়েছে, সব কিছু এখানে দেখতে পারবেন। এই শিট আমি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তৈরি করেছি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আর শেষ করার পূর্বে বলবো, যারা আমার কাছে টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়তে চান, আমি টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, যারা পড়তে চান তারা আমাকে whatsApp করতে পারেন, আমি সেখানে বিস্তারিত ইনফরমেশান দিয়ে দেবো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।